এটা আল্লাহর নির্দেশ। আর আমরা অনেকে আছি কোরআন না বোঝার কারণে যে রাষ্ট্রের কথা বলে এটা তো রাজনীতি, এটা তো ইসলাম হলো না। অথচ আমাদের জানা থাকা উচিত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মক্কা থেকে মদিনায় হিজরত করে ইসলামী রাষ্ট্র কায়েম করেছেন। এজন্য তিনি দেশ থেকে বিতাড়িত হয়েছেন, জেল খেটেছেন, মায়ের খেয়েছেন, আহত হয়েছেন, অনেক কিছু করেছেন। এরপরে ইসলামী রাষ্ট্র মদিনাতে কায়েম করেছেন। আপনি যদি রাসূলকে মানেন, রসুলের কিছু মানবেন আর কিছু মানবেন না, তা কিন্তু হবে না, পুরোটাই মানতে হবে। ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম হলো একটা পরিপূর্ণ জীবন বিধান। অতএব মুসল্লি ভাইদেরকে আমি বলতে চাই, যারা আজকে আছেন, বাংলাদেশে কোরআনের আইন চালু হোক, এটা কি আপনারা চান? তো চাইলে যে কাজটা করতে হবে, আপনাকে অর্থ সহ কোরআন বুঝে পড়তে হবে। কারণ কোরআন ছাড়া তো আমাদের কোনো বিধান নাই, একমাত্র বিধানই হচ্ছে কোরআন, আর এটার ব্যাখ্যা হলো হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন, তার কথা এবং কাজ। অতএব আমি আপনাদেরকে আবেদন করব, আজকে সিদ্ধান্ত নেন যে আপনার কোরআন অর্থ সহ পড়বেন, পারবেন? আল্লাহ কোরআনে বলছে সূরা তোহার 124 নম্বরে, কোরআন থেকে যারা দূরে থাকবে, ওমান আরাজা আন যিকরি ফাইন্না লাহু মাইশাতান জানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আমা। কেউ যদি নামাজ কোরআন থেকে দূরে থাকে, আল্লাহর জিকির কোরআন থেকে বিচ্ছিন্ন থাকে, দুনিয়াতে তার জীবন হবে সংকীর্ণ, মানে কষ্ট পাবে দুনিয়াতে, টাকা থাকলেও কষ্ট, না থাকলেও কষ্ট। এটা হবে কি কারণে? কোরআন থেকে দূরে আছে সে কারণে। আর কিয়ামতের দিনে তাদেরকে উঠানো হবে, ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতে আমা, কিয়ামতের দিনে কানা করে উঠানো হবে। লোকটা বলবে, লেমা হাসারতানি আমা, আল্লাহ কেন আমাকে কানা করে উঠালে? ওয়াকাদ কুনতু বাসিরা, আমার তো দুনিয়াতে চোখ ছিল, আমার মাকে বাপকে দেখেছি, ভাই বোন দেখছি, স্ত্রীকে দেখছি, সব কিছু দেখছি, আজকে কেন কানা হইলাম, কেন অন্ধ হইলাম, কেন কিছু দেখতে পাচ্ছি না? আল্লাহ তাআলা বলবে যে আমি তোমাকে আয়াত দিয়েছিলাম, এই আয়াতকে তুমি ভুলেছিলা, ওয়াকাযালিকাল ইয়াউমা তুনসা, আজকে আমি তোমাকে ভুলে গেছি। আপনারা কি দুনিয়ার জীবনে কষ্ট হোক এটা চান? কথা বলেন না কেন, চান? আপনারা কাল কিয়ামতে অন্ধ হয়ে উঠতে চান? তাহলে কি করতে হবে? কোরআনকে পড়তে হবে, বুঝতে হবে, জানতে হবে, চালু করতে হবে। কি রাজি? মানুষ বিয়ে করলেও তিনবার বলে যে রাজি রাজি, তো কোরআনের আইন চালু করার জন্য রাজি? তাহলে সব ঠান্ডা হয়ে যাবে, অন্যায় থাকবে না, দুর্নীতি থাকবে না, জুলুম থাকবে না, চাঁদাবাজি থাকবে না, সুদ ঘুষ জেনা ব্যভিচার যত রকমের অন্যায় আছে সব ঠিক হয়ে যাবে যদি দেশে কোরআন এবং সুন্নাহ আইন চালু হয়। তো আপনার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এটাকে আপনার দুনিয়াদারি মনে করেন না, তাহলে আপনার ইমান শেষ হয়ে যাবে। আল্লাহ রসুল দুনিয়াদার ছিলেন না, আল্লাহ রসুলকে অনুসরণ করবেন, তিনি যেভাবে নামাজ পড়েছেন ওভাবে নামাজ পড়বেন, তিনি যেভাবে কোরআন শিক্ষা দিয়েছেন ওইভাবে কোরআন শিখতে হবে, তিনি যেভাবে রাষ্ট্র চালিয়েছেন আমাদেরকে সেভাবে রাষ্ট্র চালাইতে হবে। আল্লাহ রসুলের অনুসরণ করার মধ্যেই কল্যাণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুসরণটাই হচ্ছে আমাদের মূল কাজ। ইমাম সাহেব সুন্দর করে ওয়াজের কথা বলছেন, ওই ওয়াজে যে হাজিরা পাথর মারে না, কাকে পাথর মারে? কাকে পাথর মারে? শয়তান। একদিকে আল্লাহর আইন আর একদিকে শয়তানের আইন। তা আমরা কোনটা মানছি? আল্লাহর আইন মানছি না শয়তানেরটা মানছি? ওখানে পাথর মারলাম আর এখানে শয়তানের সাথে বন্ধুত্ব করলাম, এটা তো চলবে না। শয়তান আমাদের দুশ্মন, প্রকাশ্য দুশ্মন। ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। মানুষের জন্য সবচাইতে বড় এবং কঠিন দুশ্মন কে? শয়তান। সেই শয়তানকে আমরা নিয়ে চলছি, আল্লাহর আইনকে, আল্লাহর বিধানকে, কোরআনকে আমরা নিয়ে চলছেন। তো ইনশাআল্লাহ করবেন আশা করছি, কারণ আমরা অন্ধ হইতে চাই না কিয়ামতে, আর দুনিয়াতেও অশান্তি অবস্থায় থাকতে চাই না। আল্লাহ যেন আমাদেরকে দুনিয়ার কল্যাণ এবং আখিরাতের কল্যাণ দুটাই অর্জন করার তৌফিক দান করে। আমরা বলে থাকি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ দুনিয়ারও কল্যাণ দাও, আখিরাতেরও কল্যাণ দাও, আর জাহান্নামের আগুন থেকে। এইটা করতে হলে আল্লাহর দেওয়া কোরআন, রাসূলের দেওয়া হাদিস, এই দুটা কেতাব অনুযায়ী আমার ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র চালাইতে হবে। কি করবেন ইনশাআল্লাহ? বিদায় হজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসটা যেটা বলেছেন ওইটা বলে শেষ করি, আপনাদের সময় তো নাই, তো আমি এখানে শেষ করি। হাদিসটা হচ্ছে শেষ বিদায় হজে তিনি বলেছিলেন, তারাক্তু ফিকুম আমরাইন, আমি চলে গেলাম কিন্তু তোমাদের কাছে দুটা জিনিস রেখে গেলাম, যতদিন তোমরা এই দুটা জিনিস ধরে রাখবে, কামড়িয়ে ধরে রাখবে, ততদিন তোমরা পথভ্রষ্ট হবে না। তার একটা হলো কেতাব আল্লাহ, আল্লাহর কেতাব মানে কোরআন মাজিদ, ওয়া সুন্নাতে নবীহি, এবং তার নবীর সুন্নাত মানে হাদিস, রাসূলের জীবন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজ। তো আমরা আশা করি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ নসিহত কি ধরবো আমরা? কি ধরবো? কোরআন, আর ধরবো কি? হাদিস। কোরআন হাদিস যেখানে আমরা আছি সেখানে আমরা থাকবো, সেখানে কোরআন হাদিস নাই যেখানে আমরা সেখানে থাকবো না। এই শপথ নিলে মুসলমান হয়ে বাঁচা যাবে। তো অসংখ্য ধন্যবাদ আপনাদের কথাগুলো শোনার জন্য। আমি আশা করি যে আপনারা নিজেরাও, ইমাম সাহেব জানি না এখানে কথা বলছেন, কিন্তু এই মসজিদ যদি পুরা না হয়, কয়টা লোক নিয়ে নামাজ পড়েন, এই মসজিদে আপনার পক্ষে দোয়া করবে না অভিশাপ দিবে? আপনারা টাকা দিয়েছেন, সুন্দর মসজিদ তৈরি করেছে, এই মসজিদ আপনার পক্ষে কথা বলবে না যদি আপনি কি মসজিদে না আসেন।
কি যুবক ভাইরা আসবেন? সবাই আসবেন? আরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে এত কষ্ট কি? আপনাকে একটা পুলিশ এসে যদি বলেন নামাজ পড়ো, নাহলে জেলখানায় দেব অথবা দুবারই মারো, বলবেন যে স্যার আব্বা আমাকে মারেন না, আমি নামাজ আজকে থেকে ধরবো। তো পুলিশের মায়ের আর ফেরেশতার মায়ের কোনটা জোর? কেউ কথা বলে না, কোনটা জোর? তো কি ফেরেশতার মায়ের খেতে চান? তাহলে খান। তো ইনশাল্লাহ আপনার মসজিদে যারা এসছেন পাঁচ ওয়াক্ত আসবেন, রাজি ইনশাল্লাহ? হাত উঠে আল্লাহকে বলেন ইনশাল্লাহ। কবরের প্রথম হিসাব হবে নামাজ। আল্লাহ যেন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন আর বাংলাদেশে এমন সরকার কায়েম করেন যাতে দেশে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র পরিচালিত হয়, যেখানে নামাজ কায়েম করার কথা আল্লাহ বলেছেন, একটু আগে বললাম। আল্লাহ যেন বাংলাদেশে নামাজকে কায়েম করে দেন, যাকাত চালু করে মানুষের ক্ষুধা দারিদ্র বেকারত্ব দূর করে দেন, ভালো কাজ চালু করে মানুষকে আরামে থাকার ব্যবস্থা করেন এবং মন্দ কাজ বন্ধ করে মানুষকে অশান্তির হাত থেকে রক্ষা করেন। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। বলেন আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা। পড়েন, এটা একটা কাফারাতুল মজলিস, আলোচনা শেষে পড়লে আল্লাহ গুনাহ মাফ করে দেয়। পড়েন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। একটা লোকমা দিয়ে শেষ করি। আমরা 1987 সালে জাতীয় সংসদে ছিলাম, আমাদের 10 জন এমপি, আমাদের কাজী শামসুর রহমান সাহেব নাম বোধহয় শুনছেন আপনারা, সাতক্ষীরাতে এমপি ছিলেন, একসাথে আমরা ছিলাম। তখন জাতীয় সংসদে নামাজের কোনো ব্যবস্থাই ছিল না, এমনকি আজান হলে মানে সংসদ চলতো, বন্ধ করতো না। আমরা ওই সময় 10 জন মানে অধিকার প্রস্তাব দিয়ে সিদ্ধান্ত প্রস্তাবের মধ্যে জাতীয় সংসদে নামাজের বিরতি চালু হয়েছে। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আজান হলে মানে সংসদ কি হয়, বিরতি হয়ে যায়। কিন্তু বিরতি হয় কিন্তু সবাই তো নামাজ পড়ে না, তার মানে নামাজের আইন চালু হয়নি। আর নামাজের আইন চালু করতে গেলে 151 জন এমপি লাগবে, কি ঠিক না? 151 এমপি নামাজের পক্ষ হলে নামাজ বাংলাদেশে চালু হবে, হতে হবে। This is the law of the country, আপনাদের এটা হবেই। অতএব এই দেশে কোরআন সুন্নাহর আইন চালু করার জন্য ব্যক্তিগতভাবে আপনারা অগ্রসর হন, সামষ্টিকভাবে এই দেশে সৎ নেতৃত্ব, ইসলামী নেতৃত্ব যাতে কায়েম হয় সর্বস্তরে, আল্লাহ সে তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।